তো দারুণ সংবাদ, খুবই খুশির সংবাদ কিন্তু গতকালকে আপনারা পেয়েছেন যারা প্রাইমারি পরীক্ষা দিয়েছিলেন। প্রাইমারি তৃতীয় ধাপে যে ৬,০০০ নিয়োগ প্রত্যাশীদের রেজাল্ট, স্থগিতকৃত রেজাল্ট গতকালকেই নির্দেশে, আদালতের নির্দেশে এবং চূড়ান্তভাবে কিন্তু তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে সেই আশাবাদ ব্যক্ত করা হয়েছে এবং তাদেরকে চূড়ান্ত নিয়োগ দেওয়া হয়েছে। তো এটা কিন্তু খুবই খুশির সংবাদ। এটা ৬,০০০ নিয়োগ প্রত্যাশী যারা ছিল তারা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন করে আসছিল। জল কামান, টিয়ার শেল, লাঠিপেটা, লাঠিচার্জ, বিভিন্ন ধরনের নির্যাতনের সম্মুখীন হয়েছিল তারা। তারপরেও তারা কিন্তু মাঠ ছাড়েনি। তাদের যে প্রত্যাশা সেটা কিন্তু পূরণ হয়েছে। তারা দীর্ঘদিন ধরে 2-3 মাস ধরে তারা কিন্তু এই রাজপথে আছে এবং তাদের যে সিদ্ধান্তে তারা অটল ছিল, তাদের কষ্টের যে সফলতার গতকালকে হয়েছে সেটাকে আসলেই কিন্তু এটাকে সম্মান জানাতে হয়। তারা খুবই কষ্ট করেছিল এবং অবশেষে তারা সফল হয়েছে, কৃতকার্য হয়েছে, তারা নিয়োগ পাচ্ছে আগামীতে। তো এটাই কিন্তু চূড়ান্ত। প্রাথমিক তৃতীয় ধাপে যে রেজাল্ট আটকে ছিল এটা সকলের হয়তোবা মনে হচ্ছিল যে এটা বাতিল হতে পারে, তারপরেও এটা বাতিল হয়নি, এটা চূড়ান্তভাবে শেষ পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলো। তো আদালতকে অনেক অনেক ধন্যবাদ যে ৬,০০০ এই বেকার তরুণ তরুণী, যুবক তরুণী তাদেরকে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়ার জন্য এবং তাদের দুঃখটা বোঝার জন্য, তাদের কষ্টটা, মনের কষ্টটা বোঝার জন্য। কারণ একটা পরীক্ষা দিয়ে পাশ করে ভাইবা দিয়ে চূড়ান্ত নিয়োগ পেতে অনেক কষ্ট করতে হয়, অনেক পড়াশোনা, অনেক অধ্যবসায়, অনেক টেনশনের ব্যাপার থাকে এখানে। তো যাই হোক, অবশেষে তারা কিন্তু সফল হয়েছে, কৃতকার্য হয়েছে। তাদের মনের যে আশাটা সেটা কিন্তু পূরণ হয়েছে। কালকে যে অভিব্যক্তি আমি দেখেছি তাদের ভিতরে, তাদের যে ভিতরে যে মন্তব্য এবং মুখে যে হাসি, সেটা খুবই চমৎকার একটা বিষয় দেখার মতো ছিল। অবশেষে ৬,০০০ ফ্যামিলি বলেন আর ৬,০০০ নিয়োগ বঞ্চিত বা ৬,০০০ বেকার তরুণ তরুণী, তাদের যে প্রত্যাশা সেটা পূরণ হলো। এটা সকলের ভালো লাগার একটা বিষয়। তো আশা করি এরকম যাদের নিয়োগ আটকে আছে, পরিবার পরিকল্পনা প্রদর্শিকা যে ২৬ ক্যাটাগরির পদে যাদের নিয়োগ আটকে আছে তারাও নিয়োগ পেয়ে যাবেন। ২৬ ক্যাটাগরি যে পরিবার কল্যাণ প্রদর্শিকা পদের যে নিয়োগ, এখানে কিন্তু টোটাল ৭,০০০-এর উপরে ভাইবা প্রত্যাশী যারা ছিল তাদের নিয়োগ এখনও আটকে আছে দীর্ঘদিন ধরে। তারাও একই অবস্থার ভিতরে আছে, যেমন প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা, নিয়োগবঞ্চিত শিক্ষকরা যেমন ছিল, তাদের অবস্থাও কিন্তু একই রকম। তো পরিবার কল্যাণ প্রদর্শিকা এই যে পদটি খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা আমরা সকলে আশা করি এবং এই 26 ক্যাটাগরির পদের ভাইবার চূড়ান্ত রেজাল্ট এটা প্রকাশিত হবে, এটাও আমাদের একান্ত প্রত্যাশা এবং চাওয়া। তাছাড়া অন্যান্য যে আটকে আছে যেগুলো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এর যে নিরাপত্তা প্রহরী পদে যে রেজাল্ট, এটা দীর্ঘদিন ধরে আটকে আছে। নিরাপত্তা প্রহরী প্রায় 600 জনের মতো নিয়োগ দেওয়া হবে এখানে। তারপরে 2000 প্লাস প্রত্যাশী চাকরি প্রত্যাশী কিন্তু এখানে ভাইবা দিবে সামনে, তা আটকে আছে, এগুলো হয়ে যাক দ্রুত, এটা আমরা চাই, এটা দ্রুত কার্যক্রম বাস্তবায়ন হোক এবং তাদের নিয়োগ দ্রুত সম্পন্ন হোক, এটা আমরা সকলেই চাই। তারাও খুব কষ্টের মধ্যে আছে, তারাও অনেক টেনশন হতাশার মধ্যে দিন যাপন করছে। তো সকল নিয়োগ বঞ্চিত বা চাকরি প্রত্যাশী যারা আছে সকলের নিয়োগ সম্পন্ন হোক যথাসময়ে, এটা আমাদের চাওয়া। আর আগামীতে যে পরীক্ষাগুলো আটকে আছে কাস্টম সহ কাস্টমসের সিপাহী পদ সহ অন্যান্য যে পদগুলোতে, এছাড়া ভূমি অধিদপ্তর, ভূমি, তাছাড়া আপনার অন্যান্য যে মন্ত্রণালয় অধিদপ্তরের পরীক্ষাগুলো আটকে আছে, অনেক পরীক্ষা এখন আটকে আছে, সেগুলো হচ্ছে না এগুলো। তাছাড়া 19তম শিক্ষক নিবন্ধন এবং 18তম শিক্ষক নিবন্ধনে যারা পাশ করেছেন তাদের যে ইয়াটা গণবিজ্ঞপ্তি, সব কিছু কিন্তু আগামীতে প্রত্যাশা সকল ছাত্রছাত্রীদের। এবং প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষকের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে আর সামনে, সেটাও অনেক প্রত্যাশায় আছে সকলে। এটা দ্রুত বাস্তবায়ন হোক, দ্রুত দ্রুত এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হোক এবং সার্কুলার পরীক্ষাগুলো দ্রুত হোক, এটাই আমাদের চাওয়া। তো এটাই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এমন গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় পেতে। ধন্যবাদ।